আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের পরে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার আমেরিকান ব্রাহ্মা মুরগি। তো মাশাআল্লাহ দেখতেই পারতাছেন। তো মুরগিগুলো অনেকটাই পশম ঝরে গেছে, যেহেতু এগুলো বয়স হয়েছে আর যেহেতু একসাথে থাকে, এই জন্য অনেক সময় মুরগির পশমগুলো ঝরে যায়। তো আজকে আমি ভিডিওতে দেখাইতেছি, যাদের এই মুরগি আমেরিকান ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারেন। আপাতত আমার কাছে 1 মাসের বাচ্চাগুলো আছে, আর 2 মাসের বাচ্চা যারা নিতে চান আপাতত দেওয়ার মতন নাই। তো যাদের যাদের পছন্দ হয় এদের বাচ্চা, তো আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আরেকটা মুরগি হচ্ছে আমার জাপানিজ বেন্থাম। তো এগুলোর বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপাতত 1 মাসের বাচ্চা আর 2 মাসের বাচ্চা অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয়, যাদের মুরগি সম্পর্কে একটু হলেও ধারণা আছে তারা হয়তো বা জানবে, আর যারা নতুন ধারণা নাইগা তারা হয়তো বা দাম শুনলে একটু ভয় পাইতে পারেন আর কি। তো এগুলো 1 মাসের বাচ্চার দাম আমি রাখছি মাত্র 1000 টাকা পিস, মাত্র 1000 টাকা পার পিস। তো কারো যদি পছন্দ হয় বা প্রয়োজন হয় আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটায় SMS দিতে পারেন, বা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো যেহেতু আমি সৌদি আরবে থাকি অনেকেই জানেন, বা যারা নাও জানেন তারা আমার সাথে কথা বলে নেবেন। আর উপরে যেই বাংলাদেশের নাম্বারটা ওইটা হচ্ছে আমার বাসার নাম্বার। যদি কেউ আমার খামার দেখতে চান সেই ক্ষেত্রে আমার ছোটো ভাইরে কল দিতে পারেন, ও বাসায় থাকে।